হ্যালো আসসালামু আলাইকুম, Habib Pigeon Loved পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা মোবারকবাদ। দেশে দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন আজকের ছোট প্রতিবেদন সবাইকে জানাই বরাবরের মতো আন্তরিক শুভেচ্ছা। বন্ধুরা, বরাবরের মতো আবারও চলে আসলাম আপনারা আমার সবারই সুপরিচিত খামারি, জনপ্রিয় খামারি হাসিব ভাইয়ের কবুতর হলো। তাছাড়া বন্ধুরা আজকে অসংখ্য কবুতর খুবই কম দামে, আর আজকে অনেকগুলো কবুতর ডিম বাচ্চা নিয়ে বসে আছে, যদি কেউ পছন্দ অবশ্যই নক করবেন। সারা বাংলাদেশ আপনারা এই কবুতরগুলো ডেলিভারি নিতে পারবেন। আসসালামু আলাইকুম ভাই।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম, কি অবস্থা, ভালো আছেন?
এই তো ভাই আছি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে কয় পেয়ার কবুতর আছে ভাই?
আছে মোটামুটি ভাই 30-40 পেয়ার তৈরি করে দিই।
শরীরটা খুব অসুস্থ ভাই, বুঝছেন, কথা বলতে পারতেছি না। যাই হোক, দ্রুত ফোন নাম্বার ঠিকানা বলে দেন।
বড় বড় মতো ভাই আমার ঠিকানা ভাই উত্তরা 10 নম্বর সেক্টর, রানা ইউনিয়ন পরিষদের সামনে। আমার ফোন নাম্বার 01406975751।
ফোন নাম্বার
এই নাম্বারে ইমো, হোয়াটসঅ্যাপ, বিকাশ, নগদ সব আছে।
এই নাম্বারে সারা বাংলা ডেলিভারি দিতে পারবেন নির্দ্বিধায় নিঃসন্দেহ, কোনো সমস্যা নাই।
সারা বাংলাদেশে ডেলিভারি হবে।
কোনো সমস্যা লাগলে বাদ দিব।
সমস্যা নেই,
দর্শক নির্দ্বিধায় নিঃসন্দেহ ইনশাল্লাহ কবুতরগুলি কালেক্ট করতে পারেন, সারা বাংলাদেশে আপনার ডেলিভারি নিতে পারবেন। বাইরে থেকে মজা নিলাম, কেউ কোনো কিছু মনে করবেন না। যদি কেউ পছন্দ হয় অবশ্যই দ্রুত স্ক্রিনশট দিবেন, কবুতর নেবেন।
যার যে কবুতর ভালো লাগবে অবশ্যই নক করবেন, সাথে সাথে স্ক্রিনশট দিবেন।
আর অবশ্যই আপনারা আগে অ্যাডভান্স করবেন, অ্যাডভান্স ছাড়া কবুতর হয় না।
কতটুকু কম রাখার ভাই ওইটা রাখবেন।
ঠিক আছে, ফোন দিবেন কি কোন। চলেন আমরা দরদাম সেখান থেকে এক করে দেখানোর চেষ্টা। দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ ভিডিও স্ক্রিনে একজোড়া কবুতর, আলহামদুলিল্লাহ। আর আজকে একটু কথা বলো আস্তে আস্তে বলেছি, আমার শরীর আবার খুব অসুস্থ। যাই হোক দর্শক দেখতে পাচ্ছেন খুবই চমৎকার, এই যে মাদির শেপ,
ভাই ক্রিমবার জোড়া, মাদি আবার 21 সিংহের কবুতর ভাই।
21 রিঙের মনে হয় মাদি 21-এর ইম্পোর্টেড। যাই হোক, আচ্ছা রানিং জোড়া না, ডিম বাচ্চা গ্যারান্টি আছে।
জি ভাই রানিং জোড়া। জি ভাই ইনশাআল্লাহ ডিম আছে ভাই।
প্যাডা কেমন নম্বর ভাই?
পেয়ারটা নিলে ভাই মাত্র ভাই 5000 টাকা পড়বো ভাই।
বেচবেন কত হইলে ভাই? একদম ফিক্সড,
ভাই একদম 4500 টাকা পড়বো ভাই, 4500।
একদম 4500 টাকা। দর্শক দেখতে পাচ্ছেন খুবই চমৎকার। যদি কেউ না মাদি সিঙ্গেল সিঙ্গেল কেউ নিতে চান নিতে পারবো ভাই, কালারটা জোস, খুবই চমৎকার।
হ্যাঁ নিতে পারবো সিঙ্গেল সিঙ্গেল ওটা হ্যাঁ সিঙ্গেল মাদি দিলে ভাই 3000 টাকা পড়বো।
সিঙ্গেল মাদিরা কত পড়বো ভাই? সিঙ্গেল মাদিরা নিলে
হ্যাঁ ভাই নট 2000,
একদম, আর নর 2000। ঠিক আছে ভাই, যদি কেউ দর্শক যদি কেউ নেন অবশ্যই নক করবেন। যারা বাংলাদেশ ডেলিভারি নিতে মাদির একদম ফিক্স 3000, নর একদম 2000। আর যদি কেউ একসাথে নেন জোড়া একদম 4500 টাকা, তাহলে একটা ডিসকাউন্ট দেওয়া পড়তেছে।
4500 টাকা ভাই।
খুবই চমৎকার, অবশ্যই নক করবেন। বন্ধুরা মাশাআল্লাহ ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার একজোড়া বিউটি কবুতর মাশাআল্লাহ ভাই, রানিং পেয়ার, রানিং পেয়ার না মাশাআল্লাহ।
সাদা বিউটি ভাই রানিং পেয়ার। জি সামনেরটা মানে ডান পাশেরটা মাদি আর বাম পাশেরটা নর ভাই।
দর্শক মাশাআল্লাহ অনেক সুন্দর দর্শক দেখতে পাচ্ছেন। ভাই জোড়া কত বড়?
ভাই এই জোড়াটা যদি কেউ নেয় মাত্র ভাই 2500 টাকা ভাই, একদম 2500।
একদম যদি কেউ নেন একদম 2500 টাকা পড়বো। হোয়াইট বিউটি অনেক সুন্দর সুপার কোয়ালিটি একজোড়া বিউটি কবুতর, যদি কেউ নিতে চান নিতে পারেন, দাম পড়বে একদম ফিক্সড 2500 টাকা।
কোয়ালিটি দেখেন ভাই কবুতর।
এটা আমাদের না পুরো আমাদের হিরে আছে, যদি কেউ লাগে অবশ্যই নক করবেন, যারা বাংলাদেশ আপনার ডেলিভারি নিতে পারবেন।
জি ভাই এটা মাদি, মাদি পুরো হিটে আছে ভাই।
ওকে ভাই। দর্শক দেখতে পাচ্ছেন খুবই চমৎকার ভিতরে এক পিস সিঙ্গেল কবুতর ভাই, কি হোমোজেনাস বিউটি মাশাআল্লাহ খুবই চমৎকার, খুবই চমৎকার।
জি ভাই হোমোজিনিয়াস নর।
দর্শক দেখতে নর না সারেন ভাই, মাশাআল্লাহ খুবই চমৎকার।
জি ভাই সাইজ দেখেন ভাই বলুন।
দর্শক দেখতে পাচ্ছেন আপনারা ভাই, যদি কেউ নিতে চায় নটা কিরকম দাম পড়বো?
জি ভাই এই নটটা নিলে ভাই মাত্র 1500 টাকা পড়বো ভাই।
একদম ফিক্সড,
দাম দিয়ে দিলাম 1200, একদম 1200।
একদম 1200 টাকা। দর্শক মাত্র 12 টাকা, চিপ রেট, খুবই কম দাম, পানির দাম একবার 1200 টাকা।
অ্যান্ডালুজিয়ান বিউটি নর, হোমোজিনাস কালার, দাম পড়বে মাত্র 1200 টাকা।
কোয়ালিটি ফুল কবুতর ভাই। এটার থেকে 100 ভাই স্টপ গ্যারান্টি দিয়ে দিব ভাই, এটার থেকে অ্যান্ডালুসিয়ান বাচ্চা। জি
ওকে ঠিক আছে। দর্শক দেখতে পাচ্ছেন খুবই চমৎকার একটা ব্ল্যাক বিউটি না ভাই, রানিং পেয়ার, ডিম বাচ্চা করছে,
জি ভাই, কালো বেটি জোড়া ভাই। জি ডিম দেখেন না, আর এদিকে যায় দেখেন ভাই।
এদিকে ডিম আছে আলহামদুলিল্লাহ।
জি ভাই,
দর্শক দেখতে পাচ্ছেন খুবই চমৎকার ডিম আছে, রানিং মাস্টার পেয়ার। ভাই যদি কেউ নিতে চায় জোড়া কীরকম দাম পড়বে?
হাড়িটা ভাই মাদি আর নিচেরটা নর।
আর একটা মাদি, হ্যাঁ নর, হ্যাঁ হ্যাঁ ভাই জোড়া যদি কেউ নিতে চায় কীরকম দাম পড়বো ভাই?
জি ভাই, এই জোড়াটা নিলে ভাই একদম 2500 টাকা পড়বো ভাই, 2500।
একদম ফিক্সড মাত্র 2500।
জি ভাই, হ্যাঁ ভাই, ডিম সহ দিয়ে দেবো।
কি করেন ভাই, ডিম সহ দিয়ে দিবেন? দর্শক ডিম সহ নিতে পারবেন, দাম পড়বে মাত্র 2500 টাকা। দর্শক দেখতে পাচ্ছেন একটি সিঙ্গেল টেল মার্ক কবুতর না ভাই, মাশাআল্লাহ একবারে উল্লে জায়গা মাশাআল্লাহ, খুবই মাদি না, রানিং মাদি,
জি ভাই, ইয়েলো টেল মার্ক মাদি ভাই, একবারে পুরো জেড স্প্রিং ভাই। জি ভাই, দম একটাও কোনো ফাটা নাই ভাই, একদম পুরোপুরি ফ্রেশ।
রানিং মাদি, মাদিরা কিরকম দাম পড়বো ভাই?
জি ভাই, রানিং মাদি ভাই। ভাই মাদিরা যদি কেউ নেয় একদম 1000 টাকা পড়বো ভাই, একদম 1000।
ফিক্সড।
জি কোয়ালিটি দেন ভাই কবুতরের ভাই।
দর্শক এই মাদিরা যদি কেউ নিতে চান নিতে পারবেন, দাম পড়বে একদম ফিক্সড 1000 টাকা। ওকে ঠিক আছে। দর্শক দেখতে পাচ্ছেন খুবই চমৎকার ভিতরে এক জোড়া একবারে বোল্ডার সাইজের, কালারটা একবার ইয়েলো কালার, মাশাআল্লাহ খুবই চমৎকার ভিতরে একদম শৌখিন না ভাই,
জি ভাই, শৌখিন দোনোটা ইম্পোর্টেড কবুতর, নর 21-এর মাদি 20-এর ভাই,
ইনপুট মাদি বিষয় রানিং ডিম বাচ্চা করা গ্যারান্টি আছে ভাই মাশাআল্লাহ।
রানিং, একদম রানিং, ডিম বাচ্চা 100% গ্যারান্টি।
বন্ধুরা একবার আওলা বাতাসে লুঙ্গি আকাশ এরকম অবস্থা মাশাআল্লাহ খুবই চমৎকার।
কবুতর দেখেন ভাই,
এই দেন নর দেন, এটা নর এটা মাদি ভাই, এমনি তাই সারাদিন।
সারাদিন এমনই থাকে ভাই কবুতর। জি ভাই, হ্যাঁ ভাই, সাইজ অনেক বড় কবুতর।
আচ্ছা ডিম বাচ্চা করার গ্যারান্টি আছে। সাইজ অনেক বড় কবুতর। দর্শক যারা একবারে হাই কোয়ালিটি বোল্ডার কালার শৌখিন কবুতর পালতেছেন তারাই নক করবেন। দর্শক ভাই যদি কেউ নেয় জোড়া আজকে একবার একবার চিপ রেটে দিবেন
জি ভাই, জি ভাই, আচ্ছা জান ভাই, আপনার চ্যানেল উপলক্ষে দিয়ে দিলাম মাত্র 4000 টাকা ভাই, একদম 4000 টাকা ভাই।
একদম মাত্র। দর্শক নিতে পারবেন একদম মাত্র 4000 টাকা। দর্শক অবশ্যই নক করবেন, সারা বাংলাদেশ আপনার ডেলিভারি নিতে পারবেন।
ডান পাশেরটা নর, বাম পাশেরটা মাদি ভাই।
গলাটা ভাঙা, কেউ কোনো কিছু মনে করবেন না, যদি কেউ পছন্দ হয়ে থাকে অবশ্যই আপনার নক করবেন। খুবই চমৎকার, আসলেই এত বড় সাইজের কবুতর বর্তমানে খুব কম পাওয়া যায়। দর্শক দেখতে পাচ্ছেন আপনারা, মানে 100 ভিডিও যাচাই করে এক ভিডিওতে পারবেন একটা 1.5 কেজি, 1.5 কেজি মানে দুইটা সর্বনিম্ন 2.5 কেজি না আছে।
1.5 কেজি, 1.5 কেজির কাছাকাছি হয়ে যাবো এক একটা, হ্যাঁ এক একটা 1.5 কেজি হয়ে যাবো। হ্যাঁ সর্বনিম্ন 2.5 কেজি দিলাম।
ঠিক আছে, ওকে ভাই। দর্শক দেখতে পাচ্ছেন এক পিস সিঙ্গেল ক্রিম আর বিউটি। আসলে আসলে কথা বলা অনেক আসতে বলতেছি, যেহেতু আমার মানে আপনার গলায় অনেক সমস্যা, কাশি, জ্বর, ঠান্ডা।
5 পর ভাই মাদি বাচ্চা
যাক মাশাআল্লাহ খুবই চমৎকার।
ভদ্রলোক নিতে চাই পরে আর ই করলো না, যাই হোক ভাই মাদি কবুতর ভাই।
এটা কি নর মাদি ভাই? মাদি কবুতর সম্ভবত এটা বিক্রি হয়ে গেছিলো, আপনার নেওয়ার ছিল, নেয় নেই।
জি জি ভাই, পরে হ্যাঁ
যাই হোক যদি ওই ভাই দেখে দেন তাহলে অবশ্যই নক করবেন, আর না যদি অন্য কেউ পছন্দ হয় অবশ্যই নক করবেন। ভাই মাদিটা কত বড়?
জি ভাই, একদম 1500 টাকা ভাই।
ফিক্সড মাত্র 1500 টাকা।
জি ভাই, একদম 1500। জি ভাই,
দর্শক ক্রিম বার বিউটি মাদি যদি কেউ পছন্দ অবশ্যই নক করবেন, সারা বাংলাদেশ ডেলিভারি নিতে পারেন, দাম পড়বে একদম ঠিক 1500 টাকা। ওকে এক হাতটা সাইজ বোম্বাই কবুতর, মানে দুই হাত দেওয়া দুই হাত ধরতে পারে না, এত বড় সাইজের বোম্বাই মাশাআল্লাহ খুবই চমৎকার।
ভাই ধরাই জানা ভাই কবুতর, ভাই কবুতরের সাইজ দেন, এই রাত দিয়ে ধরছি ভাই।
ভাই সারেন
এটা নর,
এই খুবই চমৎকার, একবারে গোলাপ জুটি, বিশাল বড় সাইজের বোম্বাই কবুতর মাশাআল্লাহ।
পুরা গোলাপ জুটি ভাই। আর এটা এটা মাদি
ভাই যদি কেউ নিতে চায় এত বড় সাইজের বোম্বাইটা কত ভাই?
কালো বোম। হ্যাঁ দিয়ে দিবনি ভাই একদম 1500 টাকা ভাই, 1500 টাকা।
একবারে কমে দিয়ে দেন, একদম ফিক্সড 1500।
জি ভাই, কবুতরের সাইজ দেখবেন, কোয়ালিটি দেখেন ভাই।
দর্শক মাত্র 1500 টাকা, বিশাল সাইজের বোম্বাই কবুতর, একবারে গোলাপ জুটি। যদি কেউ পছন্দ হয় অবশ্যই নক করবেন, সারা বাংলা ডেলিভারি নিতে পারেন, দাম পড়বে মাত্র 1500 টাকা একদম। দর্শক দেখতে পাচ্ছেন খুবই চমৎকার ভিতরে এক পিস সিঙ্গেল মাদি না ভাই, গ্রেবারলেস মাদি মাশাআল্লাহ খুবই চমৎকার, 7 পরে আছে ভাই।
জি ভাই, রানিং 7 পর আছে।
মাদিটা সারেন, 7 পরের একটা মাদি যদি কেউ নিতে চায় মাদিটা কত পড়বো ভাই?
এই মাদিরা নিলে ভাই একদম 1000 টাকা পড়বো। দেখেন ভাই টানা পাওয়াল দেখেন, গলার হাইট দেখেন, শেপ দেখেন।
একদম 1000 টাকা, মাত্র 1000 টাকা।
জি ভাই, মাত্র 1000 টাকা, 100% মাদি ভাই।
দর্শক মাত্র 1000 টাকা আপনারা নিতে পারবেন একটা গ্রেবারলেস 7 পরের মাদি। ওকে ভাই ঠিক আছে। দর্শক দেখতে পাচ্ছেন খুবই চমৎকার ভিতরে একটি সিঙ্গেল মাদি, খুবই চমৎকার শেপ মাশাআল্লাহ, গলার হাইট কোয়ালিটি অনেক সুন্দর ভাই।
কোয়ালিটি দেখেন, রানিং মাদি ভাই, রানিং।
রানিং মাদি, মাদিটা কত বড় ভাই?
এই মাদিরা নিলে ভাই একদম 1000 টাকা পড়বো, একদম 1000, মাত্র 1000 ভাই।
একদম মাত্র 1000 টাকা দিয়ে দিবেন ভাই।
বাচ্চা বেশি 1000 টাকা পিস, রানিং দিয়ে দিলাম 1000।
রানিং মাদি মাত্র 1000 টাকা দিয়ে দিবেন ভাই সত্যি।
জি ভাই,
যদি কেউ পছন্দ হয় অবশ্যই নক করবেন, যারা বাংলাদেশ ডেলিভারি নিতে পারবেন, দাম পড়বে মাত্র 1000 টাকা একদম। একজোড়া লাল টকটকা গিয়ারের একবারে হাই কোয়ালিটির খুবই চমৎকার ড্যানিশ কবুতর, ব্ল্যাক ড্যানিশ না ভাই মাশাআল্লাহ সারেন, ওই সরি হলুদ ড্যানিশ, খুবই চমৎকার, এত সুন্দর গিয়ার, মানে এত সুন্দর মাশাআল্লাহ, একবার কাঁচা হলুদ।
জি ভাই, হলুদ ডেনিস ভাই, এটা নর,
যারা চিনেন জানেন দর্শক একটা সঙ্গে কবুতর পালন তারাই নক করবেন ইনশাআল্লাহ।
কোয়ালিটি দেখেন ভাই, পুরো পাকিস্তানি ভাই।
একবার লাল টকটকা গিয়ার, একবার পাকিস্তানি কবুতর, আর মনে করেন ঠোঁট অনেক বড়, এক সময় এই ড্যানিশটা কিনলে মনে করেন 10,000 টাকার উপরে আসলো।
জি ভাই,
আচ্ছা হোক ভাই যদি কেউ নেয় ওটা কত বড় ভাই?
রানিং পেয়ার 100% ডিম বাচ্চা 100% গ্যারান্টি ভাই। এই হ্যাঁ একবারে পুরোপুরি সব একদম হুবহু।
একবারে সেম টু সেম কালার কম্বিনেশন। আচ্ছা কত ভাই?
এই জোড়াটা নিলে ভাই একদম 2500 টাকা পড়বো ভাই, মাত্র 2500 ভাই।
একদম মাত্র 2500। দর্শক একদম মাত্র 2500 টাকা। যদি কেউ পছন্দ অবশ্যই নক করবেন, সারা বাংলা ডেলিভারি নিতে পারবেন। যদি কেউ পছন্দ অবশ্যই নক করবেন, একদম না দিয়ে দিবেন ভাই, ঠিক আছে ওকে।
জি হ্যাঁ ভাই,
দর্শক দেখতে পাচ্ছেন একজোড়া একবার টপ কোয়ালিটি সাদা বিউটি, গলার হাইট কোয়ালিটি দেখতে পাচ্ছেন, মানে বিশাল গলা দর্শক দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার।
সাদা বিটি বাচ্চা ভাই, 3-4 পরে আছে, 3-4 পরে আছে ডিম বাচ্চা, এই নর্মালি 100% ঠিক আছে ভাই,
ঠিক আছে না ডিম বাচ্চা সরি কয় পরে আছে?
3-4।
3-4 পরে মাশাআল্লাহ।
জি ভাই, রজনীর আজকে ভুল হয়ে গেছে।
দর্শক 3-4 পরে আছে। দর্শক যদি পছন্দ অবশ্যই নক করবেন। এই যে কোয়ালিটি দেখতে পাচ্ছেন অনেক সুন্দর, অনেক সুন্দর, মানে ওই জন্য যাই হোক ভাই যদি কেউ নেয় বাচ্চাটি কত বড় ভাই?
তা বাম পাশেরটা নর আর ডান পাশেরটা মাদি। জি জি ভাই, এই জোড়াটা নিলে ভাই বাটার রেট মাত্র 1800 টাকা ভাই।
কি করেন একদম 1500 টাকা, মাত্র 1500 টাকা।
হ্যাঁ জান দিয়ে দিলাম 1500, মাত্র 1500 ভাই,
দর্শক গলার হাইট কোয়ালিটি শেপ অনেক সুন্দর।
এক হাত গলা।
ঠিক আছে ওকে। দর্শক দেখতে পাচ্ছেন খুবই চমৎকার একটা বিউটি না ভাই?
জি ভাই, 7-8 পরের বাচ্চা ভাই, ডান পাশেরটা নর, বাম পাশেরটা মাদি ভাই।
কয় পরে আছে ভাই? 7-8 পরের বাচ্চা মাশাআল্লাহ খুবই চমৎকার, মাশাআল্লাহ অনেক সুন্দর কোয়ালিটি, 7-8 পরেরই। দর্শক দেখতে পাচ্ছেন এত সুন্দর, এত গলার হাইট এত সুন্দর মাশাআল্লাহ খুবই চমৎকার দেখতে পাচ্ছেন ভাই। আজকে ডিসকাউন্ট দামে দিবেন কিসের ভাই?
জি ভাই, হ্যাঁ ভাই, জি 2000, 1800, 1700, একদম 1700 টাকা ভাই।
আলাদা আছে ইতিহাস রেকর্ড করেন কত ভাই? কোন এই বেচবেন কত? একদম একদম মাত্র 1700 টাকা। দর্শক দেখতে পাচ্ছেন খুবই চমৎকার একজোড়া টপ কোয়ালিটি কালো বিউটি মাত্র 1700 টাকা।
জি ভাই,
কেউ দিতে পারবে না আজ পর্যন্ত, পুরো ভাই বিশ্ব রেকর্ড হয়ে গেছে দর্শক।
খুবই চমৎকার যে শেপ, এই যে নরের শেপ, এই যে মাদির শেপ। দাম পড়ে মাত্র 1700 টাকা। যারা কালা বিউটি কেনার শখ ছিল তারা তাড়াতাড়ি নক করেন, 7-8 পরে আছে না, যারা তাদের নক করেন তাতেই নিয়ে যান, মাত্র 1700 টাকা।
জি ভাই, 1700।
দর্শক এক পিস গররা মাদি কবুতর মাশাআল্লাহ খুবই চমৎকার ভিতরে ভাই, জোড়া আছে।
এক পিস না ভাই, জোড়া। হ্যাঁ ভাই, একদম পুরোপুরি সাপ চোখের ভাই, গররা ভাই।
গররা ব্লু বার গররা মাশাআল্লাহ খুবই চমৎকার, খুবই।
এগুলা খুবই রেয়ার ভাই, মানুষ তো সারে দেই ভাই, নর দেয় মনে করেন সাপ চোখ, মাদি দেয় গোল্লা, এটারই কয় গররা।
হ্যাঁ ভাই আর যাক, যদি কেউ নেয় দুটাই সাপ চোখের
হ্যাঁ, পুরোপুরি ফ্রেশ, 10টার 10টা পাক নেই সাদা ভাই।
10টা একটা করে সাদা আছে না, যদি কেউ নেয় ভাই জোড়া কিরকম নম্বর ভাই?
জি, জোড়াটা মাত্র ভাই 2000 টাকা ভাই, একদম 1500।
একদম ফিক্সড, একদম মাত্র 1500 টাকা। দর্শক গররা কবুতর যদি কেউ পছন্দ অবশ্যই নক ব্লু বার গররা এই পাওয়া যায় না, খুব রেয়ার।
জি ভাই, এগুলো খুবই রেয়ার ভাই, খুবই রেয়ার।
যদি কেউ পছন্দ অবশ্যই নক করবেন, যারা বাংলাদেশ আপনার ডেলিভারি নিতে পারবেন। ওকে ঠিক আছে। দর্শক একজোড়া ভেলভেট কবুতর মাশাআল্লাহ খুবই চমৎকার ব্লু বারলেস ভেলভেট ছিল, একবার লাল টকটকা গিয়ারের মাশাআল্লাহ খুবই চমৎকার দেখতে পাচ্ছেন ভাই।
গ্লোবাল ভেলভেট ভাই, সামনেরটা নর পিছনেরটা মাদি।
যদি কেউ নেয় জোড়া কীরকম নম্বর ভাই?
জি ভাই, মাত্র 2500 ভাই।
একদম
জান দিয়ে দিলাম 2000, একদম 2000 ভাই, একদম 2000।
একদম ফিক্সড, একদম মাত্র 2000 টাকা।
ডিম বাচ্চা 100% গ্যারান্টি।
যদি কেউ পছন্দ অবশ্যই নক করবেন, যারা বাংলা ডেলিভারি দেয়। ভেলভেট ছিল কবুতর মাত্র 2000 টাকা, লাল চোখের খুবই চমৎকার। ওকে দর্শক এক পিস গেরেবার সিঙ্গেল মাদি কবুতর মাশাআল্লাহ খুবই চমৎকার।
গেরেবার মাদি ভাই, রানিং কবুতর ভাই।
অনেক মাদি না, মাদিরা কত বড় ভাই?
জি ভাই, মাদিরা নিলে ভাই মাত্র বাটার রেট মাত্র 2500, একদম 2500 ভাই।
একদম ফিক্সড 2500। দর্শক
এটা তো আর পাওয়াই যায় না ভাই, আমি নর খুঁজতেছি আজকে কয় মাস ধরে খুঁজেই পাই না ভাই।
যদি কেউ পছন্দ অবশ্যই নক করবেন, সেটা বাংলাদেশ ডেলিভারি নিতে পারেন, দাম পড়বে একদম 2500 টাকা। দর্শক দেখতে পাচ্ছেন এক পিস সিঙ্গেল বিউটি মাশাআল্লাহ ব্লু বার্লেস বিউটি।
গ্লোবাল লেস জি
আর যাই হোক দর্শক, হাসিব ভাই আমি দুজনে বিউটি কালেকশনে বেশিরভাগ করি, যত যত বিউটি লাগবো এক লগে
জি ভাই, যার যে বিউটি লাগবে ভাই অবশ্যই নক করবেন।
যার থেকে অর্ডার করেন আমার তো আর হাসিব ভাই তো সমস্যা নেই, যত জোড়া বিউটি দরকার আমাদের কালেকশনে আছে।
জি,
দর্শক অনেক বিউটি আমাদের কালেকশনে আছে, মানে এখন বর্তমান আমার কালেকশনে মনে করেন এখনো 40 থেকে 50 জোড়া কালা বিউটির কালেকশন আছে।
পুরো খামারটা বিউটি দিয়ে ভরা ভাই আমি। জি
যদি কেউ একজোড়া এক লগে কালা বিউটি নেন এভারেজে, তাহলে খুব কম দামে দেওয়া হবে। কি করেন ভাই, দিতে পারবেন না?
হ্যাঁ, এটা জি অবশ্যই আলোচনা সাপেক্ষে ফোন দিবেন, যত কবুতর বাড়বো কবুতরের দাম আরো কমবো ভাই।
হ্যাঁ, যারই ফোন দেন কম, সমস্যা নাই। যদি কেউ নেন এক লগে গ্লোবালেস মাদি মাশাআল্লাহ খুবই চমৎকার, একটু ডরাইতেছে, গলার হাইট মাইট বোঝা যাচ্ছে না, এই দেন গলার হাইট অনেক সুন্দর।
এটা মাদি কবুতর গ্লোবাল লেস। জি হ্যাঁ ভাই, কবুতরটা অনেক বড় ডরাই গেছে।
মাদিরা কত বড় ভাই?
দিয়ে দেব ভাই, ইতিহাস মাত্র 1000 টাকা, মাত্র 1000।
মাত্র ব্লু বার্লেস বিউটি মাদি মাত্র 1000।
হ্যাঁ ভাই, আরে ভাই প্রচুর প্রচুর ছটফট করে ভাই।
মাদিরা ডরাইতেছে খুব ভাই। হ্যাঁ একটা নর দিই, দাঁড়ান এক মিনিট, কালা একটা নর দিই, নিচে একটা নর দিই, দেখেন অন কি করে
ভাই জান, এই যে
নর ডাকতেছে। মাশাআল্লাহ খুবই চমৎকার। দর্শক যদি কেউ নেন নিতে পারেন, মাদির দাম পড়ে মাত্র 1000 টাকা। ব্লু বার্লেস বিউটি মাদি মাত্র 1000।
মাত্র 1000 টাকা।
ওকে ঠিক আছে। দর্শক খুবই চমৎকার ভিতরে এক পিস সিঙ্গেল ইন্ডিগো বিউটি নর আছে না মাশাআল্লাহ খুবই চমৎকার।
না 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 না,
যাক যদি কেউ নেয় ভাই নটা কত বড় ভাই?
হ্যাঁ 800।
কত?
ভাই
800?
আর কম দেন, আর একটু কম দেন, আর একটু কম দেন, 500 একদম ফিক্সড, 700, মাত্র 700 টাকা।
না না ভাই, একদম 800, একদম 800। আরে ভাই অফার দিয়ে দিলাম তো ভাই। না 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 ভাই, হ্যাঁ হ্যাঁ 800 ভাই, 800। আচ্ছা দাম দিয়ে দিলাম মাত্র 700 টাকা।
যদি পছন্দ অবশ্যই নক করবেন। সারা বাংলাদেশ ডেলিভারি ওকে ঠিক আছে।
ইন্দোনেশিয়ান বাচ্চা 100 100 ভাই এগুলো।
বাইরে কি না মাদি?
মাদি মাদি ভাই,
আসলে খুবই চমৎকার না মাদি ভাই। মাদিরা কত ভাই?
মাদি নিলে একদম 1000 টাকা পড়বো ভাই। সাদা ঠোঁট 10টাই সাদা।
একদম 1000 টাকা, 10টা সাদা, খুবই চমৎকার একেবারে পাথর চোখের।
হ্যাঁ ভাই
যদি পছন্দ অবশ্যই নক করেন, নাম্বার মাত্র 1000 টাকা মাদিরা।
1000 টাকা।
ও
লগেরটা ভাই সত্য কথা কই বেচা ভালা, এটা কিন্তু গররা মরা না ভাই, ঠিক আছে?
কি? হ্যাঁ এটা গোল্লা।
হ্যাঁ ভাই গোল্লা, এটা নর, এটা একটু দিলাম আপাতত শো পিসের জন্য, ঠিক আছে?
হ্যাঁ কত কত?
এই দুই পিস কবুতর যদি কেউ নেয় মাত্র 1200 টাকা।
মাত্র 9টা 200 টাকা।
হ্যাঁ হ্যাঁ ভাই, এক লগে লইলে 1200, আর সিঙ্গেল লইলে ভাই 500 টাকা।
গোল্লা নর মাত্র 200 টাকা, এক নর মাত্র 1200 টাকা। গোল্লা নর এক সিঙ্গেল নিলে ঠিক আছে। দর্শক দেখতে পাচ্ছেন খুবই চমৎকার জিরাফ গলা, এত বড় গলার কবুতর, মানে বিশ্বাস করবেন এরকম আছে 6-7 পরের মাদি, মানে আমি নিজে ধরে দেখছি দর্শক দেখতে পাচ্ছেন 7 পরের মাদি, এত সুন্দর, এত বড় গলার আইডিয়া, দুই মাথা লেগে যাচ্ছে পাই।
মাদি কবুতর ভাই। জি
এক সময় এই মাদির দামই আছে 60,000 70,000।
আরে হ্যাঁ ভাই, ঠিক আছে, চলানো কোনো লাভ নেই, কাস্টমার তারপরেও কয় ভাই আমি বলে দাম বেশি দিই।
যাই হোক, এই যেন কি কালারটা দেন, চোস একটা কালার।
যাই হোক, এটা সিঙ্গেল মাদি চাইলে নিতে পারবেন।
এখনো বর্তমান বাজারে জোড়া দেয় 12,000 টাকা, আর আপনি কি এই দাম দিবেন নি?
না ভাই,
কত দিবেন কত?
মাদিরা নিলে ভাই একদম ভাই 3500 টাকা পড়বো ভাই।
একদম কোনো দামাদামি চলবো না, একদম 3500 টাকা।
জি ভাই, না না,
দর্শক যদি কেউ পছন্দ অবশ্যই নক করবেন, সারা বাংলাদেশে আপনার ডেলিভারি নিতে পারবেন মাত্র 3.5 হাজার। যে নেবেন সেই জিতবেন ইনশাআল্লাহ। আশা করি। সুন্দর, অনেক সুন্দর। দর্শক দেখতে পাচ্ছেন একজোড়া গিরিবাজ কবুতর মাশাআল্লাহ, এটা আর্মি গিরিবাজ আর আর্মি মাশাআল্লাহ।
এটা ভাই র আর্মি, র আর্মি
একবার চোখগুলো দেন খুবই চমৎকার।
জোড়া ডিম লয়ে বইছে ভাই, জমার না ডিম।
জোড়া ডিম আচ্ছা যদি কেউ জোড়া নেয় কত ভাই?
জোড়া না নিলে ভাই মাত্র ভাই 2500, একদম 2500।
একদম একদম 2500 টাকা।
জি ভাই।
অনেকজন বলবেন গিরিবাজ কবুতরের দাম নাকি। দর্শক এই যে চোখটা দেখেন, এই যে
ভাই যদি কেউ কয় যে এই কবুতর দাম কিলো 2500, অবশ্যই নক করবেন আমার, আমি বুঝাই দেবো কিলো 2500।
কি লেগে 2500 অবশ্যই নক করবেন ভাই, বুঝাই দিব দেন।
এখনো এই র আর্মি ভাই বাজারে 5000 টাকা নিচে নেবে,
5,000 টাকা নিচে নেই। ঠিক আছে ওকে।
ডিম সহ 2500।
দুটো ডিম আছে না?
জি ভাই, হ্যাঁ ভাই জমাই না ডিম,
ডিম কয়টা? দুটা? ওই দুটো ডিম আছে। ঠিক আছে, অবশ্যই নক করেন, সারা বাংলাদেশ। দর্শক দেখতে পাচ্ছেন খুবই চমৎকার এক জোড়া গিরিবাজ কবুতর না?
বাগাগিরি বাস। জি ভাই, হ্যাঁ ডিম ফুটে দেবো ভাই, ফোটানোর সময় গেছে দুটোটাই
বা গিরিবাজ খুবই চমৎকার। ডিম আছে কয়টা? ওটা সমস্যা আছে। আই নর, এই যে ডিম আছে দর্শক দেখতে পাচ্ছেন, দুটো ডিমই আছে, খুবই চমৎকার।
12-13 দিনের উপরে বয়স।
12-13 দিনের উপরে বয়স। যদি কেউ ডিম ফুটাই নিতে পারবো?
হ্যাঁ হ্যাঁ পারবো ভাই, এখন সময় হয়ে গেছে ভাই।
আর যদি জোড়া, আচ্ছা জোড়া কিরকম দাম পড়বো ভাই?
জোড়াটা নিলে ভাই একদম 1000 টাকা পড়বে, একদম 1000।
একদম ফিক্স 1000 টাকা। বাচ্চা ফুটাই নিতে পারবেন, দাম পড়বে মাত্র 1000 টাকা।
হ্যাঁ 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 ভাই মাত্র 1000।
ওকে ঠিক আছে।